ওই একটা বাঘ ছিল মনে হয়।
আমরা সব নৌকায় করে পিকনিক করতে যাচ্ছি। কি কি নিয়েছি আজ?
পপকর্ন, চা, বিস্কুট, মুড়ি, চানাচুর, নাড়ু, নারকেলের নাড়ু, কাঁচা আমরা।
ওইগুলো পরে দেখানো হবে।
Bye guys, bye bye.
This is mini Digha.
কি আল্লাহ, মজা লাগছে এবার আমার।
আর ওই যে একটা লখা, আর একটা লখা করে ঠেলছে।
সবাই বলে রে ওকে লাগা।
এই তুই লগা জানলো কি করে?
আমাদের হচ্ছে বংশই লখা, তো ও একটা লখা।
ওই সেই ছবিটা থেকে লগাই গেছে কি ও।
তা তো আজকের ভিডিও দেখা লিনি।
এই যে কত সুন্দর ভিউ।
নৌকা যাবে তো? আমি বলছিলাম এদিকে শুরু করে আসি।
নৌকা আটকে গেছে, সব লকাগুলো লকা নিয়ে দাঁড়িয়ে আছে।
আর বাকি লগাগুলো নেমে পড়েছে। বাকি লগাগুলো নেমে পড়েছে।
এই যে এখানে পানি দেখা যাচ্ছে। এই ওই দুয়ারটায় দেখ না মাছ পড়েছে কিনা।
তুললে লোকের দুয়ারে।
সে মুরব্বী
মুরব্বি মুরব্বি, কত সুন্দর। এইটা হচ্ছে আমাদের কি বলে নদী,
কি নদী বল দেখি তো।
জানি না।
এটা ভাগীরথী।
আর ওইখানে আমাদের বাড়ি।
এটা সেই ইয়ের কি বলে সেই একটা জায়গাটার নাম রে।
এটা পদ্মা সেতু।
চলো রেজিনগর যাই।
এদিন হতে আছে রে, আমরা এদিন করে যাবো।
কত সুন্দর।
লে লগা বস। কোথায় থেকে জালটা গো?
তোরা দোষ না থাক।
ওই জাল, ওই জাল পাতে ওখানে ফালতু পাতাই হবে।
সবাই জাল পাততে নেমে পড়েছে আর খেয়াঘাটের মাঝি।
এখানে পাতে চাচা মুরব্বি।
টাকা ঢালবো নি।
এবার আমরা চা খাবো।
আরে ও ভাসিছে
এই যে বড়দা, ওইখানে আর একটা দাদা আছে। এবার আমরা সবাই চা খাবো। চা সার্ভ করছে, অল্প অল্প করে দে।
গা দিছে। তুমি বাড়িতে গা দাওনি?
এ চা খাচ্ছি, মুড়িগুলো পরে হবে। এখানে সব খাবার দাবার আছে। আর এই দেখেন মুরব্বীরা সব মাছ টাছ জাল পেতে এসে চা খাচ্ছে সব মুরব্বিগুলো।
এবার এগুলো সরা।
একবার চা খাওয়া হলো, এবার নাড়ু, কদবেল, মুড়ি, এই যে ডিঙা।
এইগুলো নিয়ে নাও।
আর ওই যে
এই একটা করে নে তো এগুলো আগে।
ভিউ, সূর্য ডুবে যাচ্ছে বেলডাঙার বুকে।
এই তে নাড়ুগুলো দে এবারে।
তুই নাড়ু।
হাড়ি কই গো?
মুড়ি মিষ্টি করে মুড়ি খাচ্ছে।
আসো আসো।
সব না।
চলে আসো, চলে। মোবাইলটা ক্যামেরা পানিতে ডুবিয়ে দিতে হবে ক্যামেরাটা।
আমাদের পুরো লেভেলের ড্রাইভার। ভালো করে নৌকা ঠেল।
কোথায় চলে যাচ্ছে কিন্তু, কোথায় চলে যাচ্ছে কিন্তু।
আরে খানদানি মানুষগুলো সব বসে আছে।
ঠেল তুই, তুই ঠেল।
এটা হচ্ছে আর্ট, আর ওইগুলো হচ্ছে আর্টিস্ট, কারণ ওই দিক থেকে ঠেলছে।
না, আমি ফেলছি কিন্তু, হ্যাঁ, আমার এনার্জি যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, ক্যালোরি বার্ন হচ্ছে। এখন পপকর্ন পার্টি। বাহ বাহ,
সামনে নে।
হ্যাঁ,
ওই দিকটা কি মারে।
বাপরে।
এদিকে আসো।